iqama Card হারিয়ে গেছে, কিভাবে উঠাবেন, কোথায় থেকে উঠাবেন, এই পুরো প্রসেসটাই আজকে আলোচনা করব। কারণ অনেকেই আছেন যাদের iqama Card চুরি হয়ে যায়, আবার অনেকে আছেন iqama Card হারিয়ে যায়, ভুলবশত কোথাও ফেলে দেন। এই ধরনের সমস্যার কারণে যারা ইকামা হারিয়ে ফেলছেন, ইকামা নাই, কোথায় থেকে ইকামা তুলবেন, কিভাবে ইকামা Card তুলবেন, সে বিষয়টাই আজকে আপনাদেরকে জানাবো। কত টাকা খরচ যাবে সেইটা সহ আজকে আপনাদেরকে বলে দেব। তো প্রথমেই আসেন, আপনি যদি বিভিন্ন কারণে iqama Card হারিয়ে যায় তাহলে প্রথমে যে কাজটা করবেন সেটা হলো আপনার কফিলের মাধ্যমে তুলতে পারবেন, আপনার কোম্পানির মাধ্যমে তুলতে পারবেন, অথবা আপনি নিজে নিজে চাইলেও কিন্তু তুলতে পারবেন। তো প্রথমে আসেন, যদি আপনার কফিলের মাধ্যমে তুলেন তাহলে কি করতে হবে। যদি আপনার কফিলের মাধ্যমে তুলেন তাহলে আপনি আপনার কফিলকে নিয়ে জাওয়াজাত অফিসে যাবেন। সেইখানে যাওয়ার পরে আপনার যে কার্ডটি হারিয়ে গেছে সেইটি তাদেরকে বলবেন। বলার পরে এক হাজার রিয়াল আপনার একামা ফি আছে, ওইটা আপনি প্রদান করবেন। যখন আপনি এক হাজার টাকা আকামার ফি প্রদান করবেন, আপনার কফিলকে নিয়ে জাওয়াজাত মক্তবে যাবেন, তখন কিন্তু আপনাকে নতুন করে একটি আকামা কার্ড দিয়ে দিবে বা শু করবে। তো এটা কিন্তু আপনি চাইলে একদিনেও করতে পারবেন, আবার দু তিন দিন সময় নিয়ে থাকে অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আকামা কার্ডটি পেয়ে যাবেন। আরেকটা জিনিস যেটা, সেটা হলো আপনার যে কোম্পানি আছে, যদি আপনার কোম্পানির লোক হয়ে থাকেন তাহলে যেই কাজটা করবেন, সর্বপ্রথম আপনার কোম্পানির যে ম্যানেজার আছে ওনাকে অবহিত করবেন, তারপর ওনার কাছে এক হাজার রিয়াল দিবেন, তারপর এই কোম্পানি এক হাজার রিয়াল দিয়ে জাওয়াজাত ফি দিয়ে তারা কিন্তু আপনাকে একামা কার্ডটি বানিয়ে দিবে। সেক্ষেত্রে আপনার মোটামুটি বেশ কিছুদিন সময় লাগবে। আপনি যদি চান তাহলে কিন্তু আপনি নিজে নিজেও এই জাওয়াজাত থেকে আপনার একামাটি উঠাতে পারবেন। কিভাবে? আপনি যখন জাওয়াজাত অফিসে যাবেন তার আশেপাশে দেখবেন আমেল হেদমা মক্তবগুলো আছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রত্যেকটা জাওয়াজাত অফিসের আশেপাশে অনেকগুলো আমেল হেদমা মক্তবগুলো পেয়ে যাবেন। তাদের কাছে গিয়ে যখন বলবেন তখন কিন্তু তারা আপনাকে অল্প টাকায় নিজে নিজে কিন্তু আকামা কার্ডটি বাহির করে দিবে। ওইখান থেকে আপনি একামা কার্ড পেয়ে যাবেন খুব সহজে। সেক্ষেত্রে তারা সর্বোচ্চ আপনার থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচশো টাকা নিতে পারে। আপনি যদি সকালে জমা দেন, বিকাল নাগাদ এই কার্ডটি বাহির হয়ে যাবে। তো একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, যখন আপনি এই আমেল হেদমা মক্তবগুলো থেকে আপনি একামা কার্ডটি উঠাবেন তখন কিন্তু আপনি যে জিনিসটা করবেন সেটা হলো আপনার যে ডিজিটাল একামা কার্ডটি আছে আবশিরের, এইটি কখনোই দিবেন না। আপনার যে একামা নাম্বার আছে সেইটি দিবেন। দেওয়ার পরে তারা কিন্তু অরিজিনাল যে আপনার একামা কার্ডটি সেইটি কিন্তু বাহির করে দিবে। অনেকগুলো মক্তব থাকবে, দেখবেন যে প্রত্যেকটা মক্তবেই এই কাজগুলো করা হয়। আপনি যখন যাবেন তখন কিন্তু কাজটা খুব সহজে করে দিতে পারবে। তো আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হলো আপনাকে কিন্তু অনেক মক্তব আছে যেটা কাজ করে যে তারা আপনার কাছ থেকে টাকা নিয়ে ডুপ্লিকেট আকামা আপনাদেরকে ধরিয়ে দেয়। এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকবেন যাতে ডুপ্লিকেট আপনাকে একামা না দিতে পারে। সেই জন্য যেটা করবেন, আপনার একামা কার্ডটা যখন বাইর হয়ে যাবে তখন আপনার অ্যাপসারের ভিতরে ঢুকে প্রবেশ করবেন। যখন প্রবেশ করবেন তখন দেখতে পারবেন অ্যাপসারের মধ্যে একটি অপশন আছে ভার্সন ওয়ান।
আপনি যদি প্রথমবার একামা বানিয়ে থাকেন এবং সেটি যদি হারিয়ে ফেলেন, এখন যদি আপনি নতুন করে আবার আকামা বানান তাহলে বাসন ওয়ান থেকে সাথে সাথে বাসন টু হয়ে যাবে। আর যদি আপনি তৃতীয়বার উঠান তাহলে কিন্তু বাসনটা চেঞ্জ হবে, থ্রিতে চলে যাবে। সেক্ষেত্রে যেটা করবেন, আপনি যখন একামাটা হারিয়ে যাবে তখন দেখবেন যে আপনার বাসন কত আছে, অর্থাৎ যে কয়টা কাঠ আপনি একামা নিছেন বা বাহির করছেন বাসন ঠিক ততটা দেখাবে। যদি আপনি এই মক্তব থেকে একামাটি নেন তখন কিন্তু আগে চেক করে নেবেন যে আপনার বাসনটা পরিবর্তন হয়েছে কিনা, যদি টু থাকে থ্রি হয়েছে কিনা, ওয়ান থাকলে টু হয়েছে কিনা। শুধু এইটুকু সতর্কতা অবলম্বন করবেন, তাহলে কিন্তু আপনি অরিজিনাল একামা কার্ডটি পেয়ে যাবেন। আর যেটা করে প্রতারক চক্র, যদি আপনাকে ডুপ্লিকেট একামা ধরিয়ে দেয় আর সেইটা সহ যদি পুলিশের কাছে ধরা পড়েন তাহলে কিন্তু আপনার খবর আছে, কারণ আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, জর্জরিত করে ফেলবে, আপনি বিপদে পড়বেনই পড়বেন। তাই নকল বা ডুপ্লিকেট একামা থেকে সাবধান। অরিজিনাল একামা তুলবেন, জাওয়াজাত অফিস থেকে তুলবেন অথবা জাওয়াজাতের আশেপাশে যে মক্তবগুলো আছে আমেল হেদমা, সেই মক্তবগুলোতে তুলবেন। আর বিশেষ করে সতর্ক রাখবেন যে আপনার বাসনটা চেঞ্জ হয় কিনা, তাহলে কিন্তু আপনি কনফার্ম থাকতে পারবেন যে আপনি একটি অরিজিনাল একামা কার্ড পেয়ে যাবেন। তো এ বিষয়ে যদি আরও কোনো আপনাদের মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।